গুরু কার্য মাথায় রেখে প্রতি সকাল বাড়িয়ে যাই ভাই, বাড়িয়ে যাই। নামটি আমার সাইফুল সুমন, রিক্সা চালাই পরিবার চলে ভাই। সংসারেতে নাহি রে বাবা, সংসারেতে নাহি রে বাবা, নাই রে আমার জোড়ে রে ভাই। দুঃখিনী মা আছে ঘরে, গুরু কার্য শুরু হয়, গুরু কার্য মাথায় রেখে প্রতি সকাল বাড়িয়ে যায়। আরে ইসকে সুমন আইডি আমার, শোনো সকল ভগ্নি ভাই। কণ্ঠ আমার যাহা ছিল, সাইডি কোন ব্যাকি নাই। গুরু কার্য গুরু কার্য মাথায় রেখে প্রতি সকাল বাড়িয়ে যাই ভাই, প্রতি সকাল বাড়িয়ে যাই।